আমি যদি হঠাৎ মারা যাই তুমি কি করবে?
তুমি যদি হঠাৎ মারা যাও আমি পাগল হয়ে যাব।
তোমার যে তোমার বিশ্বাস হয় না, বলো আর বিয়ে করবে না তো?
পাগল হয়ে গেলে মানুষ কতই না কিছু করে, আমিও কিছু একটা করে ফেলতে পারি। বল্টু, তুই তো ক্লাস ওয়ানে পড়স, তাই বলতো পৃথিবীতে সবচাইতে সুখী প্রাণী কোনটি?
স্যার, সবচেয়ে সুখী প্রাণী হলো হাতি।
কেমনে বুঝলি পল্টু, আমাকে বুঝি বল।
দেখেন না স্যার, হাতিটি খুশির ঠেলায় দাঁত বের করে রাখে।
তোর কথা শুনে আমার মাথাটা আউলে গেল। এখন থেকে তোর কাছ থেকে বুদ্ধি নিয়ে চলা লাগবে আমার।
দোকানদার ভাই, ডিমগুলো কার?
আরে ভাই, বুঝতে পারছেন না ডিমগুলো কার হবে? ডিমগুলো তো আমার। আচ্ছা ভাই, তাহলে অন্য দোকানে যাই। কেন ভাই, কি হয়েছে?
না, আম্মু বলেছে মুরগির ডিম নিতে, আপনার ডিম না।
হালাই কি করলো কিছুই তো বুঝতে পারলাম না, শুধু শুধু মাথা ডাউলে দিয়ে গেল। পল্টু, তুমি আজকেও হোমওয়ার্ক করে আসো নাই কেন?
স্যার, লোডশেডিং, তাই আলো ছিল না।
মোমবাতি জ্বালাইলেই তো হতো।
স্যার, লাইট ছিল না তাই।
লাইট ছিল না কেন বল্টু?
বাবা যেই রুমে নামাজ পড়ছিল ওই রুমে ছিল স্যার।
তাহলে ওখান থেকে আনলে না কেন?
আমার রোদও ছিল না স্যার।
অজু ছিল না কেন?
পানি ছিল না স্যার, তাই।
পানি ছিল না কিসের জন্য?
মোটরে কাজ করছিল না এজন্যে স্যার।
স্টুপিড, মোটর আবার কি হয়েছিল?
স্যার, শুরুতে তো আপনাকে বললাম কারেন্ট ছিল না স্যার, আপনি।
যা, তোকে আমার প্রশ্ন করা ভুল হয়ে গেছে, তুই আমার চোখের সামনে থেকে চলে যা।